এই খুনি হাসিনার দৃশ্যমান বিচার এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে করে না যেতে পারেন এবং সবচেয়ে বড় লেজিটিমেসি তারা হারাবেন।
স্বাগতম আপডেট বাংলায়। আজ আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বিতর্কিত বিষয় নিয়ে, সারজিস আলমের তীব্র বক্তব্য, যেখানে তিনি আইন ও স্বরাষ্ট্র উপদেষ্টার উদ্দেশ্যে খুনি হাসিনার বিচার এবং সরকারের দায়বদ্ধতা নিয়ে স্পষ্ট ভাষায় কথা বলেছেন। এই ভিডিওতে আমরা জানব সারজিস আলম কি বলছেন, কেন এই বক্তব্য এতটা গুরুত্বপূর্ণ এবং এটি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে কি প্রভাব ফেলতে পারে। চলুন শুরু করা যাক। সারজিস আলম তার বক্তব্যে সরকারের দুটি বিভাগের কাজের প্রতি তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেছেন, এই সরকারের দায়বদ্ধতা শুধু কাজের জন্য কাজ করা নয়, বরং এটি রক্তের দায়বদ্ধতা। তিনি বিশেষভাবে আইন বিভাগ, বিচার বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও আইন ও বিচার বিভাগের মন্ত্রণালয়ের দায়িত্বের কথা উল্লেখ করেছেন। তার মতে, এই সরকারের সবচেয়ে বড় দায়িত্ব হল খুনি হাসিনার দৃশ্যমান বিচার নিশ্চিত করা। যদি এই বিচার অন্তর্বর্তীকালীন সরকারের সময় না হয়, তাহলে সরকার তার লেজিটিমেসি হারাবে এবং এই দায়বদ্ধতা তাদের সারা জীবন বহন করতে হবে। সারজিস আলমের বক্তব্যে একটি বিষয় স্পষ্ট, তিনি চান খুনি হাসিনাকে বাংলাদেশে এনে ফাঁসির মঞ্চে দাঁড় করানো হোক। তিনি বলেছেন, যতদিন না এই বিচার সম্পন্ন হচ্ছে ততদিন নির্বাচনের কথা ভুলেও কেউ যেন না বলে। এই বক্তব্য শুধু একটি রাজনৈতিক দাবি নয়, বরং এটি সরকারের প্রতি একটি চ্যালেঞ্জ। সারজিস আলমের এই বক্তব্য বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে নতুন মাত্রা যোগ করেছে। প্রশ্ন হল, সরকার কি এই দাবি মেনে নেবে, নাকি এটি আরও বড় রাজনৈতিক সংকটের সূচনা করবে? আপনার কি মনে হয়, সারজিস আলমের এই দাবি কতটা যৌক্তিক? আপনি কি মনে করেন এই বিচার অন্তর্বর্তীকালীন সরকারের সময় সম্ভব? কমেন্টে আপনার মতামত জানান। আমরা আপনার চিন্তা ভাবনা জানতে আগ্রহী। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করুন এবং আমাদের চ্যানেল আপডেট বাংলা সাবস্ক্রাইব করুন। পাশাপাশি বেল আইকন টিপে নোটিফিকেশন চালু করুন, যাতে আমাদের নতুন ভিডিওগুলো মিস না করেন। আজকে এই পর্যন্তই, আগামী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।